বর্তমান মার্কেটে সানরুফ সহ পেপারস আপডেট সহ একটা জিপ কেনার কথা চিন্তা ভাবনা করলে আপনাকে প্রশ্ন করছে কয় লাখ টাকা লাগে। অনেকে ভাবছে ম্যাক্সিমাম 15 লাখ। আপনাকে বলতে চাই 15 লক্ষ টাকা না, যদি অর্ধেক টাকায়, প্রায় অলমোস্ট অর্ধেক টাকা আপনার গাড়িটা পান, তা আবার সানরুফ সহ 6-এর মডেলের গাড়ি, তাহলে কেমন হয়? শুভ দর্শক, যারা যুক্ত আছেন একটু শেষ পর্যন্ত থাকবেন। আজকে আপনাদেরকে জন্য বলতে চাই, যারা জিপ গাড়ি খুঁজছেন সামর্থ্য নাই, probox এর টাকা আজকে জিপ গাড়ি পাবেন। আজে বাজে কোনো ব্র্যান্ড না, বাংলাদেশ না, বিশ্বের প্রশিক্ষিত একটা ব্র্যান্ড। আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটার লাইট গ্লাসগুলো এখন অরিজিনাল কন্ডিশন আছে এবং ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে, অরিজিনাল কন্ডিশন পাবেন। তো গাড়িটা কিভাবে পাবেন, কোথায় পাবেন, অনেকে সরাসরি মালিকের গাড়ি কিনতে চান, আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। তো কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং গাড়িটার কন্ডিশন কি, A to Z বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করবো। একটু ধৈর্য সহ শেষ পর্যন্ত থাকবেন। কয় টাকায় দিব আজকে, কিভাবে পাবেন, এই কেন এত কম দামে বিক্রি করা হচ্ছে সবই জানাবো। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কে এক্সপোর্টার্স কত মডেল,
জি জি। এটা 2006-এর মডেল,
রেজিস্ট্রেশন কত হয়েছে ভাই?
2008-এ।
পেপার টেপার্স আপডেট?
জি জি
আচ্ছা, গাড়িটার চাকাগুলো তো নতুন ভাই দেখা যাচ্ছে, হ্যাঁ?
জি জি, ও নতুন, পার্সোনালি ইউজে হলে 1 বছর যাবে।
যেহেতু এটা আপনার জিপ গাড়ি, হ্যাঁ পার্সোনাল ইউজ করার জন্য হলে এক বছরও যাবে। এই দেখেন এই চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে, চমৎকার কন্ডিশন আছে। পিছনে দেখতে পাচ্ছেন একটা বাম্পারও ইনস্টল করা আছে এবং কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। ভাই রঙের তো কোনো কাজ কাম নাই না?
না না ভাইয়া, কোনো কাজ নেই।
হ্যাঁ পারফেক্ট কন্ডিশন আছে।
জি জি
এবং পিছনে যে গ্লাস আছে, সাইডের যে গ্লাস আছে, প্রত্যেকটা গ্লাসও তো মনে হয় অরিজিনাল আছে।
জি জি, অরিজিনাল, অরিজিনাল যা আছে, এই যে দেখেন নাম্বার সবই।
দেখেন এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আবার সুন্দর একটা নিখিল করা। এদিকে দেখেন একটা সুন্দর নিখিল করা, দেখতে সুন্দর লাগে। আবার এদিকেও দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পারফেক্ট কন্ডিশন আছে। এই সামনে গ্লাসটা অরিজিনাল আছে, হ্যাঁ অরিজিনাল না ভাই সামনেরটা?
জি জি, অরিজিনাল,
এই সামনের লাইটগুলো কি অরিজিনাল ভাই?
অরিজিনাল, এই অরিজিনাল, এটা অরিজিনাল, এটাও অরিজিনাল।
অরিজিনাল লাইট, এটাও অরিজিনাল।
জি জি, এই যে ফক লাইটগুলো অরিজিনাল।
ফক লাইটও আছে, ফক লাইটও অরিজিনাল।
জি জি, ফক লাইটগুলো জি জি, সব।
আচ্ছা এটাও অরিজিনাল না ভাই?
এই যে এটাও অরিজিনাল। জি
গাড়িটা লুকিং আপনি দেখেন দর্শক, সামনে কিন্তু ইলেকশন, অনেকেই চাচ্ছেন সানরুফ সহ গাড়ি কিনতে, বাজেটের জন্য কিনতে পারেন। আবার দেখা যাচ্ছে বাজেটে যদি মিলে তাহলে গাড়ির চেহারা সুরত ভালো লাগে না, একটা ওল্ড শেপ, অনেক পুরান, 96 97 পান। আপনাকে বলি ভাই, এই গাড়িটা আপনি যদি দেখেন কতটুকু সুন্দর দেখতে, যতটুকু সুন্দর, আবার এটা চালাইতেও মজা, আবার সিসিটাও 2000।
জি জি, 2000 সিসি।
তো এই জন্য আপনি 2000 সিসি গাড়ি হওয়া আপনি দেখা যাচ্ছে টেস্ট টোকেনটা অনেক 2700 2800 2000 উপর ওভার হইলে আবার বাইরে যায় কাগজপত্র ইয়াটা।
জি জি
আচ্ছা যাই হোক, এদিকে দেখেন আবার এই যে বাম্পারও ইনস্টল করা আছে। আমি একটু ঘুরে গাড়ি দেখা একটু ভালোভাবে।
জি জি, বাম্পার
এই দেখেন এই চাকাটাও ভালো আছে, চারো চাকায় ভালো।
চারোটা চাক্কা নতুন।
একটু ইন্টারসেকশনটা আপনাদের একটা তো দেখাই দিই ভাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
ব্যাক না না, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাইয়া।
খোলা কাটা মাইগুদা তো নাই না?
না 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 না।
এই দেখেন একদম ফ্রেশ। আর এই আমি দরজার প্যাডটা দেখে অবাক হইলাম যে আসলে এত স্মুথলি চলা গাড়ি। এই দেখেন মাস্টার সুইচগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই কাজ করে। এদিকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আবার যদি বলি এসি প্যানেলটা কি অবস্থা, ড্যাশবোর্ডের কন্ডিশন কি, সবই পারফেক্ট আলহামদুলিল্লাহ। এবং এসি তো কমপ্লিট বলবাই না?
জি জি ভাইয়া, কমপ্লিট।
মিটারটিটা কাজ করে, সব কিছু কাজ করে।
জি জি, সব কিছু ওকে। হ্যাঁ, এই যে চাবি দিয়ে আপনারা দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, চাবি দেখাই দিবেন।
হ্যাঁ, এই যে সব কিছু কাজ কর।
এই দেখেন সবই কাজ করে। মাত্র 72,000 কিলো মাইলেজ, অরিজিনাল মাইলেজ এটা, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, এটা অরিজিনাল।
আচ্ছা এই দেখেন, এই যে সানরুফ আছে, আবার লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। এই যে পিছনেও দেখেন,
গাড়িটা কিন্তু অল অপশন অটো। এদিকে আবার একটা দেখতে পাচ্ছেন মনিটর আছে, ব্যাক ক্যামেরাও আছে।
ব্যাক ক্যামেরাও আছে।
তা আসলে বুঝতেই পারছেন আপনারা যে গাড়িগুলার বর্তমান মার্কেট ভ্যালু অনুযায়ী যে দাম আপনাদের কতটুকু কমায় দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু কিছুটা আলোচনার সুযোগ দেওয়া হবে, সমস্যা নেই। এই দেখেন পিছনে দেখতে পাচ্ছেন দরজার প্যাডগুলো। ভাই, এই সাউন্ড সিস্টেম কাজ করে?
জি জি, ও কাজ করে।
সবগুলো কাজ করে না?
জি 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 জি, 5G।
5 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি দেখতে পাচ্ছেন। আসলে গাড়িটা সিলিং দেখলেই বোঝা যায় যে গাড়িটা চলছে কিভাবে। বা এটাতে কি সিএনজি এলপিজি করা আছে নাকি?
না না, কোনো সিএনজি মিএনজি নাই, অরিজিনাল তেলে, অরিজিনাল তেল।
এটা নাকি উঠানো যায় ভাই? দেখি কিভাবে উঠায়, দেখি একটু দেখান, উঠান তো।
জি জি
এই দেখ, মানে এটার ব্যাগের যেই ইয়েটা আছে এটা উঠানো যায়। এটাতে একটা সুবিধা আছে, সুবিধা হচ্ছে আপনার ভিতরে হাওয়া বাতাসগুলো অনেক সময় বাইরে চলে আসা লাগে।
জি জি জি,
এসি আপনি ছাড়ার পরে দেখা যাচ্ছে যে গন্ধ মন্দ থাকে এগুলো বাইরে চলে আসবে। এটা ব্যাগগুলো টান দেন তো বড় ভাই, দেখি। এই দেখেন, না থাক থাক, দেখার দরকার নাই, বুঝতে পারছি।
আপনি ব্যাক ক্যামেরা দেখেন।
পিছনে স্পেস কিন্তু যথেষ্ট ভালো আছে, হ্যাঁ, কোনো প্রকারের খোলা কাটা মারগুতা ছাড়া জয়েন্ট টয়েন্ট আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এদিকে দেখেন, এটাও কিন্তু ঠিক আছে। একটু উঠান তো দেখি, স্পেস চাকা আছে?
জি জি
স্পেস চাকাটাও আছে না?
জি।
আচ্ছা ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা গাড়িতে?
না না, কোনো অ্যাক্সিডেন্ট নাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো অ্যাক্সিডেন্ট
কোনো অ্যাক্সিডেন্ট নাই না? আচ্ছা খারাপ, আমি একটু এদিক থেকে দেখাই দিই। পিছনে কোনো মাইগুতা খায় নাই তো না?
না না, কোনো মারিগোতা নাই,
যাক, আপনি বলছেন বিশ্বাস করার মতো, আর আমিও দেখতে পেলাম যে কোনো রকম জয়েন্ট বা মারগুতা নাই। থাকলে আসলে এরকম ফিনিশিং থাকবে না কখনো গাড়িতে। আর কালার টালারও ভালো আছে, রঙেরও কাজ নেই।
কোনো রঙের কাজ নাই।
এই পিছনের লাইটগুলো অরিজিনাল আছে। এবং আমি একটু দেখাই, এই সাইড থেকে দেখাই। এই দেখতে পাচ্ছেন এই জয়েন্ট টয়েন্ট আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন পাবেন, একদম চমৎকার কন্ডিশন, পারফেক্ট কন্ডিশন। উডেনটা হচ্ছে তেঁতুল বিসি উডেন, ফুল বিস্কিট কালার আলহামদুলিল্লাহ। এই যে এই কড়াটা দেখতে পাচ্ছেন, এটা দেখলে অনেক কিছু বোঝা যায় যে একটা গাড়ির এই কড়া দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায় গাড়িটা বডির কি অবস্থা। দেখেন পারফেক্ট কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এদিকে দেখেন যথেষ্ট ফ্রেশ, মানে ফ্রেশ যে এটা কোনো বলার অবকাশ রাখে না। আমি তারপর আপনাদেরকে একটু দেখাই দিই, কারণ আপনাদের অনেকে কিউরিওসিটি থাকে। এই দেখেন, এই দেখেন গাড়ি কিন্তু ফুল রানিং। ওকে ওকে, পিছিয়ে আনেন, পিছিয়ে আনেন। গাড়ি কিন্তু ফুল রানিং, আবার বলছি, এক কথায় টোকায় টোকায় স্টার্ট এবং সাউন্ডলেস বলা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সাউন্ডলেস একটা গাড়ি। আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য শুধু এটাই, আমি ব্যাক ক্যামেরা একটু দেখাই দিব আপনাদেরকে। আপনাদের দেখানোর উদ্দেশ্য শুধু এটাই যেন আপনারা কষ্টের টাকায় গাড়ি কিনে দেখেন। এই যে ব্যাক ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি ওয়ার্কিং। থাকবা একটু পিছিয়ে দিয়ে নামেন। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য শুধু এটাই যে আপনারা কষ্টের টাকায় গাড়ি কিনবেন, অনেকেই গাড়ি কিনে প্রতারিত হন, এই জিনিসটা যেন এটার জন্য না হয়। একটু পিছিয়ে যান, এই জিনিসটা যেন না হয়, আপনারা যেন গাড়িটা এসে দেখে শুনে আপনারা কিনতে পারেন। বাস আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই কি অবস্থায় আছে।
বড় ভাই, ইঞ্জিনের কি অবস্থা এটা?
ইঞ্জিন ভাইয়া অরিজিনাল একদম, মানে কোনো মোবিল টবিল খায় না।
ইঞ্জিনের কি অবস্থা বড় ভাই?
ইঞ্জিন ভালো আছে ভাইয়া।
ভালো আছে না?
জি জি
এবং এগুলো তো সব অরিজিনালই আছে, একটা হাতুড়ি বাড়িও তো খাই নাই মনে হচ্ছে, হ্যাঁ?
জি জি অরিজিনাল। না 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 না, কখনো হয় না, তেলেই চলছে।
বাংলাদেশে আসার পরে কখনো সিএনজি এলপিজি হয়েছিল না তেলেই চলছে? দর্শক, আমি আপনাদের একটু দূর থেকে দেখাই, বুঝতে পারছেন এই যে অরিজিনাল যে হিটসিং প্রুফ পেপারসটা অ্যাভেলেবেল থাকে, এটা কিন্তু এখনো অরিজিনাল। দেখেন এই পেপারসটা গাড়ির সাথে হিটসিং প্রুফ পেপারটা, এটা এখনো অরিজিনাল আছে, আপনি এখনো ধরা হয়নি।
জি জি অরিজিনাল, একদম অরিজিনাল।
কোনা গাড়িগুলো দেখেন, এবং এই যে বনাট দেখতে পাচ্ছেন, বনাটের ভিতরে একটা গুতাও নাই, একবারে যে ফিনিশিং আছে ওই বনাটের সেম ফিনিশিংই পাবেন। এই দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো আজকে গাড়িটার দাম কয় টাকায় পাবেন। বড় ভাই, কোনো রকমের যায় ঝামেলা আছে?
না, কোনো ঝামেলা নাই, নগদ নাম ট্রান্সফার করে নিতে পারবো, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবো।
পেপারস তো আপডেট আছে না? সাথে সাথে নাম ট্রান্সফার করে দেবেন। আচ্ছা, আসলে জিপ গাড়ি কেনার স্বপ্ন সবারই আছে, কিন্তু অনেকে বাজেটের জন্য কিনতে পারেন না। আপনাদেরকে আজকে এক কথা সুযোগ করে দিলাম, মানে সুযোগ বলতে আপনি 10 জায়গায় চেক করবেন যে এই মডেলের গাড়িগুলো বর্তমান মার্কেটে কয় টাকায় পাওয়া যায়, তারপরে এখানে কিছুটা কম না হলে নিয়েন না, নাকি?
জি জি,
মার্কেট প্রাইস অনুযায়ী অনেকটাই কমায় দেওয়া হয়েছে, অনেকটাই কমায় দেওয়া হয়েছে।
অনেক অনেক কম।
যাই হোক, পেপারসটা আপডেট পাবেন, টেস্ট টোকেন ফিটনেস দুইটাই আপনারা চেক করে চালায়া তারপর আবার নেবেন। আবার সানরুফও আছে যেহেতু, তার মানে যদি নির্বাচনের জন্য গাড়ি খোঁজেন সেটাও পারবেন। অনেকে পার্সোনাল ইউজের জন্য খোঁজেন, যে দেখা যাচ্ছে যে ফ্যামিলি নিয়ে চলাচল করবেন, আবার বাচ্চারা সানরুফ থাকলে খুশি হয়, কারণ অনেকে সানরুফ থাকলে ভালো লাগে, আবার গাড়ির লুকিংও ভালো। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আসলে গাড়িটা আলহামদুলিল্লাহ 100-এ 100 নাকি?
জি জি 100।
আচ্ছা, তো আপনাকে আজকে ভাই দামটা কয় টাকায় দিবেন একটু বলেন তো?
আমি তো 9.5 লাখ টাকা চাচ্ছি।
9.5 লাখ টাকা আস্কিং প্রাইস, কিছুটা আলোচনা করা যাবে, তবে এটা অনেক আহামরি না, অলমোস্ট ফিক্সড, হয়তো 10 20 30 40 এদিক সেদিক হইতে পারে, কিন্তু অনেক ডিফারেন্স মাথা রেখে গাড়ি কিনতে আইসেন না, কারণ এই গাড়িটা বর্তমান মার্কেটে এটার ম্যাক্সিমাম ভ্যালু আছে 10 লাখ প্লাস টাকা, কারণ যেরকম কন্ডিশনে গাড়ির 10 লাখ প্লাস টাকা ভ্যালু আছে, আপনার 9 লাখ প্লাস টাকায় পাবেন।
হ্যাঁ, একটু একটু মানে একটু ইয়ে হবে, কিছুটা আলোচনা করা যাবে। না না, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম ভাইয়া।
তবে অবশ্যই গাড়ি কেনার আগে দেখে শুনে নেবেন। ভাই লোকেশনটা একবার একটু বলেন তো।
উত্তরা 4 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 40 নম্বর হাউস।
কেয়া স্পোর্টেজ 6 মডেল, 8-এর রেজিস্ট্রেশন করে।
জি জি, কি 8-এর।
ভাইয়ের নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করুন। ভাইয়ের সাথে আমাদের অনেক আগে থেকে কাজ করি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, এসে দেখে শুনে গাড়ি কিনুন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।